Hello friends, welcome back to my channel. আজকে এমসিকিউ টাইপের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করবো। আমাদের পার্ট 4 অবধি ভিডিও হয়ে গেছে, তোমরা যারা যারা দেখেনি দেখতে পারো, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে চলেছে আজকের ভিডিওতে। এখান থেকে তোমাদের এক্সামে কোশ্চেন পাবে একটা 2 নম্বরে এবং একটা 1 নম্বরে, টোটাল এখান থেকে 3 নম্বরে কোশ্চেন আসবেই তোমাদের। তো ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের বেনিফিট হবে। খুব সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করবো, ট্রিক্স বলো কিভাবে তোমরা মনে রাখবে। তো শুরু করা যাক। দেখো খুব তাড়াতাড়ি করবো, এমসিকিউ যেহেতু এসিকিউ টাইপ, কোনো সময় নেবো না, জাস্ট কোশ্চেন ধরবো আর করবো। তো ফার্স্ট 10-এর এ নাম্বারটা, 10-এর এ, এখানে বলছে যে একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা, সবাই জানি 2টি। একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা দুটি বীজ থাকে, ঠিক আছে। তো দ্বিঘাত সমীকরণটা কি রকম হয় দেখতে, a x square plus b x plus c is equal to 0, যেখানে কন্ডিশন কি ছিল a not equal to 0। Okay, দেখো এই সমীকরণটা থেকে প্রায় সব এমসিকিউ এ সলভ হয়ে যায় একটা সমীকরণ থেকে দেখবো। তো a not equal to 0 এখানে, ওকে। তো এখানে দেখো পাওয়ার কত আছে, 2 আছে, এটা n এর মান। দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে n 2 হয়, তো n দুইটা যেহেতু পাওয়ার তাই বীজ সংখ্যাও দুইটাই হবে, পাওয়ার যত থাকে ততই বীজ হয়। তো যদি কিউব থাকতো তাহলে বীজের সংখ্যা 3টি হতো, ঠিক আছে। তো গেল 1 নম্বর। তারপর বলছে এই সমীকরণটি বলছে, এটা 1 নম্বর গেল। 2 নম্বর কি বলছে সমীকরণ এটাই। 2 নম্বর কি বলছে যে দ্বিঘাত সমীকরণ হলে a not equal to 0, আমরা তো জানলাম a not equal to 0। তো 2 নম্বর কোশ্চেনটাও সলভ হয়ে গেল। এটা অপশন, প্রথমটার অপশন হলো বি, আর দ্বিতীয়টার অপশন হলো, প্রথমটার অপশন বি, দ্বিতীয়টার অপশন হলো সি। দ্বিতীয়টার অপশন কি, দ্বিতীয়টার অপশন সি, ঠিক আছে, বোঝা গেল। এখন 3 নম্বরটার অপশন দেখো, 3 নম্বরটা একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত 2 হয়, আমরা জানলাম n is equal to 2। Okay, দেখো একটা সমীকরণ থেকে কিন্তু সব হয়ে গেল, 3 হয়, এটাও অপশন সি, ঠিক আছে। তারপর দেখো 4 নম্বরটা বলছে যে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হলো 4 into 5x square minus 7x plus 2 is equal to 5 into 4x square minus 6x plus 3। Okay, এখানে কি বলছে সমীকরণটি কি হবে, দ্বিঘাত সমীকরণ হবে নাকি রৈখিক হবে নাকি ত্রিঘাত হবে। দেখো এখানে কি, দেখো 4 5 20 গুণ করলে হয় 4 5 20, X square minus 4 7 28, 28 x, 4 দুগুণ 8, জাস্ট ভেঙে দাও। এখানে 4 5 20 এক্স স্কোয়ার, 4 4 24, 24 এক্স প্লাস 3 5 15, 1 5। দেখো এখানে 20 এক্স স্কোয়ার 20 এক্স স্কোয়ার কাটা গেল, তো 24টাকে এদিকে আনলে প্লাস 24 হয়ে যায়, আর 28 অলরেডি আছে, তো মাইনাস 4 এক্স হয়ে যাবে, আর 15টাকে এদিকে আনলে মাইনাস হয়ে যাবে, আর 8 গেলে হয়ে যাবে 7, 7 হয়ে যাবে, তো বড় সংখ্যার আগে মাইনাস আছে, তো মাইনাস 7 is equal to 0, plus দিয়ে গুণ করে দাও কি মাইনাস দিয়ে গুণ করো, 4 x plus 7 is equal to 0 হয়ে যাবে। তো এটা একটা রৈখিক হয়ে যাবে না, এটা রৈখিক সমীকরণ, ঠিক আছে। তো এটা রৈখিক হয়ে যাবে এ নম্বর অপশন, কোনো কঠিন নেই, ইজি কোশ্চেন, ঠিক আছে। বলছে যে x square by x is equal to 6 হলে এর বীজ সংখ্যা কি হবে। তো এখানে এখান থেকে এটা কাটো, এখান থেকে এক্স এর মান কি এসেছে 6, তো বীজ সংখ্যা x is equal to 6 হবে। ওকে, এখানে কোশ্চেনটি বলছে কি সমীকরণের বীজ কি হবে, এটা সমীকরণের বীজ বলে নাই কিন্তু দ্বিঘাত সমীকরণ নাকি একঘাত সমীকরণ, এখানে কোনো উল্লেখ করা নাই যে দ্বিঘাত সমীকরণ। তো এটা সমীকরণ হবে x is equal to 6, okay, x is equal to 6 ই হবে এর বীজ। ওকে, সমীকরণটি x is equal to 6 এই, ঠিক আছে। তো এখান থেকে x x কাটা গেল। এখন দেখো এটাকে তোমরা এইভাবেও লিখতে পারো, কিন্তু কেউ কেউ লিখতে পারে x square by c x is equal to 6, তো বজ্র গুণন করলে x square is equal to 6x হবে, তো x square minus 6x is equal to 0, এখান থেকে x common নেবে, x minus 6 is equal to 0, তাহলে হয় x is equal to 0 অথবা x minus 6 is equal to 0, তো x is equal to 6, তো x এর মান 0 অথবা 6 হবে, তো দুটি বীজ হবে। তো এখন 0 বীজটা কেন কনক্লুড হবে না, দেখো 0 বীজটা হবে না কেন, কারণ সামথিং আপন 0, এখানে যদি সামথিং আপন 0 বসাই তাহলে সেটা আনডিফাইন হয়ে যায়, তাই আমরা সেটাকে জিরোটাকে কনক্লুড করব না। তো সামথিং আপন 0 আনডিফাইন্ড, তো জিরোটা এখানে বীজ হবে না, কিন্তু এখানে বীজ হবে জাস্ট 6টা, জাস্ট ডাইরেক্ট কাটো। তো এই আবার যদি এটা না দিয়ে এই সমীকরণটা দিত x square is equal to 6x, সমীকরণের বীজ কত, করণের বীজ কি কি, তাহলে কিন্তু তোমাদের হয়তো 0 আর 6 হতো সমীকরণের বীজ, ঠিক আছে। কারণ কি এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটাকে কিন্তু দ্বিঘাত সমীকরণ বলতে পারবে না। অ্যাকচুয়ালি এটাকে গুণ করলেও তোমরা এই মানটাও পাচ্ছ, কিন্তু দেখো সেম পাচ্ছ, কিন্তু এটাকে এইভাবে গুণ করা যাবে না, এটা ফর্মটা দেওয়া আছে এইরকম ভাবে। তো এখানে কন্ডিশন এটা দেখেই বোঝা যাচ্ছে যে সামথিং আপন 0 সেটা আনডিফাইন হয়ে যাবে, তো নিচে তো 0 বসবেই না কোনো কারণেই, 0 বসলে আনডিফাইন হয়ে যাবে, সেগুলো এটা জাস্ট এক্স এর মানটা 6 হবে, বোঝা গেল? এটা বোঝার বিষয়, কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন। তো এই গেল আমাদের 5 নাম্বার, ঠিক আছে।
দেখো এখন তোমাদের এখন সত্য মিথ্যার কোশ্চেনগুলো দেখো, টাইপ বি 1 নম্বর। ওকে, সত্য মিথ্যার কোশ্চেন। তো এখানে বলছে যে x square minus 3 square is equal to x square minus 6x plus 9 সমীকরণটি দ্বিঘাত। এটা কি একটি দ্বিঘাত সমীকরণ? সমীকরণটি কি একটি দ্বিঘাত সমীকরণ? তো আমরা চেক করব কি এটাকে কোথায় ভাঙো, x square minus 6x plus 9 is equal to x square minus 6x plus 9 হয়ে গেল। এখান থেকে কি করবে, এক্স স্কয়ারটাকে এদিকে আনো, x square minus x square minus 6x আছে, মাইনাস 6xটাকে এদিকে আনলে প্লাস 6x plus 9 আছে, তো মাইনাস প্লাস 9টাকে এদিকে আনলে মাইনাস 9 is equal to 0 হয়ে গেল। তো এখান থেকে এক্স স্কয়ার কমন নাও, এখানে 0 আসবে, মাইনাস এক্স কমন নাও, এখানেও 0 আসবে, আর প্লাস 9 কমন নাও, এখানেও 0 আসবে, is equal to 0। তো এটার আকারটা এইভাবে লেখো আগে, x square plus b x plus c is equal to 0। দেখো এই আকারেই আছে, x square x plus c এইরকমই আছে। তো এখানে দেখো এটার মান a is equal to 0 হচ্ছে, বাট দ্বিঘাত সমীকরণ হতে গেলে কন্ডিশন কি ছিল, a not equal to 0, বাকিগুলো কি হয় হোক দেখার দরকার নেই, but a not equal to 0 হতে লাগবে। তো এখানে দেখো a 0 হচ্ছে, a 0 হচ্ছে, তাহলে এটা কি দ্বিঘাত সমীকরণ হবে? অবশ্যই হবে না, এটা বিবৃতির মিথ্যা, দ্বিঘাত সমীকরণ হবে না, ঠিক আছে। তারপর কোশ্চেন দেখো কি বলছে, তারপর বলছে যে x square is equal to 25, ঠিক আছে। এই সমীকরণের বীজ, সমীকরণের বীজ x is equal to 5, শুধু একটি বীজ কি x is equal to 5। এখানে এটা থেকে আমরা কি বলতে পারি, x is equal to plus minus 5 হয়ে যাবে, রুট প্লাস মাইনাস 5 হয়ে যাবে। তো দুটি বীজ হয়েছে না, একটি বীজ হবে 5 আর একটা বীজ হবে মাইনাস 5, ঠিক আছে, দুটি বীজ, তো এটাও বিবৃতিটি মিথ্যা হবে, ঠিক আছে। এখন দেখো সি, 10-এর সি কি বলছে, বলছে যে যদি a x square plus b x plus c সমীকরণটি a is equal to 0 এবং b not equal to 0 হয়, তবে সমীকরণটি কি হবে? আমরা জানি দ্বিঘাত সমীকরণের আকার x square plus b x plus c is equal to 0। এখানে বলছে যদি a is equal to 0 এবং b not equal to 0, তাহলে a যদি 0 হয়, এখানে বসে দাও, তাহলে b x plus c is equal to 0, এটা একটা রৈখিক সমীকরণ হবে না, রৈখিক সমীকরণ তো হলো আমাদের। তারপর কি হবে, 2 নম্বরটা দেখো, এটা 1 নম্বর ছিল, 2 নম্বর কি বলছে, বলছে যদি একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজেই এক হয় তাহলে সমীকরণটি হলো, দ্বিঘাত সমীকরণের আকার কি ছিল, এক্স স্কয়ার কি ছিল মানে মনে রাখবে এটা নতুন, x square minus x alpha plus beta plus alpha beta is equal to 0, যেখানে আলফা কমা বিটা হলো বীজদ্বয়, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়।
বীজদ্বয়, এটা মনে রাখবে, এটা পরেও কাজে লাগবে। তো এখানে আলফার মানও 1, বিটার মানেও 1 বলছে, তাহলে মান বসে দাও x square x, alpha bitter মান 1, তাহলে 2 হয়ে যাবে, plus 1 is equal to 0। সমীকরণটি হয়ে যাবে x square minus 2x plus 1 is equal to 0। Concept clear? এই গেল আমাদের 2 নাম্বার। 3 নাম্বার দেখো কি বলছে, বলছে যে x square 6x সমীকরণটির বীজদ্বয়। এখনই সলভ করলাম, x square is equal to 6x, সমীকরণের বীজদ্বয় কি ছিল? X is equal to 0, 6 ছিল, তাই না? একটু আগেই সলভ করেছি কিন্তু। তারপর কি বলছে এখন দেখো সংক্ষিপ্ত, সংক্ষিপ্তর 1 নম্বর কি বলছে দেখো 11 বলছে যে x square plus a x plus 3 is equal to 0 সমীকরণের একটি বীজ a 1 হলে x square plus a x plus 3 is equal to 0 সমীকরণের একটি বীজ 1, ঠিক আছে, একটি বীজ 1। তাহলে x is equal to 1 বসালে সমীকরণটি সিদ্ধ হবে, বীজের সংখ্যা, তাহলে এখানে বসাও, সুতরাং 1 square plus a into 1 plus 3 is equal to 0, এখান থেকে সলভ করো, 1 প্লাস 3 4 হয়ে যাবে। তো এখানে a is equal to 4টা এদিকে আসলে -4, তাহলে এর মান -4 আসলো, ঠিক আছে। তারপর কি বলছে x square minus 2 number x square minus 2 plus b x x plus 6 is equal to 0 সমীকরণের একটি বীজ 2, বলছে সমীকরণের একটি বীজ 2 হলে, তাহলে আলফার মান 2 ধরলাম, একটি বীজ 2, একটি বীজ আলফা is equal to 2 ধরলাম, তাহলে অপর বীজটি মানে বিটার মান বের করতে বলছে। আবার আমরা দ্বিঘাত সমীকরণের আকার কি একটু আগে শিখলাম, এই আকারটা, তাই না? এখানে দেখো বীজদ্বয়ের গুণফল কি হবে, এই সমীকরণটি বীজদ্বয়ের গুণফল 6 হবে না, এটাকে কি লেখা যায় x square minus alpha plus beta x plus alpha beta is equal to 6। সমীকরণটার সাথে তুলনা করো, দেখো এখানে আলফা বিটার মান 6 হবে, 6। এখন আলফার মান আমাদের জানা আছে 2, তাহলে 2 beta is equal to 6 হয়ে গেল, এখান থেকে বিটার মান কি হয়ে যাবে 3 হয়ে যাবে, তাহলে অপর বীজটি হয়ে যাবে আমাদের 3। Concept clear? তাহলে 11-র 1 নম্বর ছিল এটা, ঠিক আছে। 2 নম্বর দেখো কি বলছে, সরি এটা 2 নম্বর গেল, 3 নম্বর। এখন 3 নম্বর বলছে কে 2x square k x plus 4 is equal to 0। Okay, বলছে সমীকরণের একটি বীজ 2 হলে, এখানেও বলছে একটি বীজ 2, আলফার মান 2 ধরলাম, তাহলে বিটার মান কি হবে? তাহলে আমরা জানি বীজদ্বয়ের গুণফল কি হয়, এটা হয় 4 এর সমান। তাহলে আলফার মান দেওয়া আছে 2, তাহলে 2 বিটা is equal to 4। এখান থেকে আমরা বিটা is equal to কি পাবো, 2 পাবো, অপর বীজটি হয়ে যাবে 2। কনসেপ্ট ক্লিয়ার? শেষ। বলছি একটি প্রকৃত ভগ্নাংশ তার অনন্যকের অন্তর 9/20। তাহলে প্রকৃত ভগ্নাংশটি ধরি আমরা 1/x ধরি প্রকৃত ভগ্নাংশ, কারণ ভগ্নাংশ মানে প্রকৃত ভগ্নাংশ এইরকমই থাকবে, ধরি প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রশ্নানুসারে কি হবে, প্রশ্নানুসারে অ্যাকর্ডিং টু কোশ্চেন দেখো কি হবে, মানে 1/x তার অনন্যক, এটার অনন্যক করলে কি পাবো আমরা, x পাবো, রেসিপ্রোকাল x পাবো। তো এটা সমান সমান বলছে 9/20। তো এখান থেকে সমীকরণ গঠন করো, এখন x 1 minus x square is equal to 9/20 হয়ে যাবে। এর সলভ করো কি হবে, 1 20 minus 20 x square is equal to 9x, ওইদিকে নিয়ে যাও 20টাকে, তাহলে 20 x square plus 9x minus 20 is equal to 0 হয়ে গেল। এটাই হলো আমাদের দ্বিঘাত সমীকরণ। Concept clear? এখন দেখো 5 নাম্বারটা বলছে x square plus b x is equal plus 35, a x square plus b x plus 35 is equal to 0। বলছে সমীকরণটির বীজদ্বয় হবে -5 এবং -7। সমীকরণটির বীজদ্বয় মানে আলফার মান একটা দেওয়া আছে -5, বিটার মান দেওয়া আছে -7, ওকে দেওয়া আছে। তাহলে এ বির মান কি, এ বির মান কি হবে, তাই তো? এখন দেখো এই সমীকরণের বীজগুলো কি একে স্যাটিসফাই করবে, তো একবার x এর মান is equal to -5 বসাও, একবার x এর মান is equal to -7 বসাও, দেখো দুটি সমীকরণ জেনারেট হবে, সেখান থেকে এ বির মান বের করো। 5 বসালে কি হবে, -5 বসালে তার square plus b into -5 plus 35 is equal to 0। তো দেখো এখান থেকে সলভ করো কি হবে, 25 a plus -5 a plus 35 is equal to 0। এখান থেকে কাটাকাটি যাবে 5 দিয়ে, দেখো 5a minus a plus 7 is equal to 0 হয়ে গেল। তো এখান থেকে আমরা কি পাবো, সরি এটা বি তাই না, এটা বি হবে। তো এখান থেকে আমরা 5a minus b is equal to -7 পেলাম, এটাকে 1 নাম্বার ধরলাম, ওকে। আর একটা সমীকরণ যখন 7 বসাবো তখনও একটা পাবো, তো a minus 7 তার square plus b into -7 plus 35 is equal to 0। তো এখান থেকে দেখো 7 দিয়ে কাটো, এখন কি হবে, 7 দিয়ে কাটলে 7a minus b plus 35 is equal to 0। এখান থেকে কি পাবে দেখো, এখানে আমরা বিটাকে এদিকে আনি, তো b minus 7a is equal to 35, এটা 2 নাম্বার ধরলাম, ওকে। তো আমরা 1 প্লাস 2 করি, এখন 1 + 2 করে পাই কি, দেখো বি বি ক্যান্সেল আউট হয়ে যাবে, এখানে প্লাস বি এখানে মাইনাস বি ক্যান্সেল আউট হয়ে যাবে, আর -7 এ +5 এ। তো আলটিমেট আমরা যদি বিয়োগ করি তাহলে -2 এ পাবো, আর এখানে যদি যোগ করি তাহলে 35-এর থেকে 7 গেলে কত হবে দেখো, বা 30, আর এদিকে 7 গেলে আবার 5 প্রথমে দিয়ে বেটাও 30 হয়ে যাবে, আবার 37-এর থেকে 2 গেলে কত হবে 28 হবে, মাইনাস পজিটিভ 28 হবে না, দেখো তো ভালো করে, সরি এখানে কি হবে 7 দিয়ে কাটলে এখানে দেখো এখানে 7 দিয়ে কাটেছি তাহলে এখানে 5 হবে না, 5 হবে, তো is equal to 5, ঠিক আছে। তখন দেখো এখানে -2 হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এর মান কি হলো আমাদের 1, তাহলে একটা যে কোনো সমীকরণে বসে দাও 1 নাম্বার অথবা 2 নম্বরে এর মান। তো আমরা যদি 2 নম্বরে বসাই তাহলে b is equal to b minus 7 into 1 is equal to 5 হবে। তো এখান থেকে b is equal to কি পেলাম 7 আর 2 এ 12 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বির মান আসলো আমাদের 12 হয়ে গেল আমাদের। এই যে এমসিকিউ এসসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ করো টাইপের যে প্রবলেমগুলো একটা ভিডিওর মধ্যে কমপ্লিট হয়ে গেল। কিন্তু তোমরা যদি এই প্রবলেমগুলো দেখো তাহলে অবশ্যই তোমাদের বেনিফিট হবে এবং বোঝার চেষ্টা করো, আর একাই আশা করি তোমরা করতে পারবে, খুবই সহজ, কোনো কঠিনের কিছু নাই, তাই স্পিডে করাইলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো। তো আজকে এটুকুই থাকলো, ধন্যবাদ। পরের ভিডিওতে আমি শ্রীধর আচার্যের ফর্মুলার বিশিষ্ট যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করাবো, ঠিক আছে। তো এইটুকুই থাকলো।